হ্যালো এভরিওয়ান, আমরা লাস্ট ভিডিওতে সাম অ্যান্ড প্রোডাক্ট রুলের ইনফর্মাল কিছু ইন্ট্রোডাকশন দেখলাম, অ্যান্ড আজকে আমরা আরও কিছু প্রবলেম সলভ করবো to better understand those concepts. And subtraction and division rule আসলে আরেকটু ইনভলভিং, সো তাই হচ্ছে আমরা ওটা পরে আরও ভালো এক্সাম্পল বা ব্রডার এক্সাম্পলস দিয়ে আমরা সলভ করবো। বাট ফর now আমরা কিছু sum and product rule clarify করার জন্য আরও কিছু এক্সাম্পলস দেখবো। ওকে, সো আমাদের পলাশি টু বনানী একটা জাস্ট চার্ট, let's say এটা হচ্ছে পলাশি, সরি, let's say এটা হচ্ছে Palashi and this is Banani. And এখানের মধ্যে আমরা কিছু রাস্তাঘাট ড্র করব, লাইক পলাশি থেকে বনানীতে আসলে কতভাবে যাওয়া যায় অ্যান্ড হাবিজাবি এসব হিসাব করব। তো let's say Palashi থেকে বনানী যাওয়ার সময় মাঝখানে let's say farm gate পড়ে। ওকে, তো এখন আমরা পলাশি থেকে ফার্ম গেট পর্যন্ত তিন উপায়ে যেতে পারি। ওকে, তিনটা উপায়ে যেতে পারি। আমরা হয় বাস নিতে পারি, আমরা রিক্সা নিতে পারি, অথবা let's say আমরা হেঁটে যেতে পারি। হেঁটে এই মেসেজ করতে করতে এই অবস্থা, ওয়াক। ওকে, আমরা হেঁটে যেতে পারি। অ্যান্ড ফার্ম গেট থেকে বনানীতে let's say আমরা একটা উবার নিতে পারি, অথবা আমরা একটা পাঠাও করে যেতে পারি বাইকে। একটু যেহেতু দূরে বনানী, সো আমরা ভাবলাম ফার্ম গেট থেকে এই দুইটা রাস্তা, ওকে, এই দুটো উপায়। তো প্রশ্ন হচ্ছে আমরা টোটাল পলাশি থেকে বনানীতে কত ভিন্নভাবে যেতে পারি। এখানে আমাদেরকে বুঝতে হবে আমাদের ফুল যাত্রাটা কত ভিন্নভাবে হচ্ছে। ওকে, তো আমরা পলাশি থেকে ফার্ম গেট বাসে গিয়ে তারপর পাঠাওয়ে করে বনানী গেলাম, এটা একভাবে। আবার বাসে গিয়ে উবার কারে করে বনানী গেলাম, এটা কিন্তু ডিফারেন্ট। যদিও আমাদের প্রথম হাফটা সেম, লাইক বাসে করে ফার্ম গেট আসছি, বাট ওভারঅল টোটাল সিনারিওটা আমাদেরকে চিন্তা করতে হবে দ্যাট পলাশি থেকে বনানী যাওয়ার রাস্তাটা। ওকে, আবার অন the other hand আমরা পলাশি থেকে ফার্ম গেট রিক্সা করে এসে উবার বা পাঠাওয়ে যেতে পারি, হেঁটে এসে উবার বা পাঠাওয়ে যেতে পারি। সো ঘুরে ফিরে এখানে আমাদের টোটাল অপশন হচ্ছে তিনটা, আর এখানে আমাদের টোটাল অপশন হচ্ছে দুইটা। সো অ্যান্সার কি হবে আমাদের? অ্যান্সার হবে হচ্ছে আমাদের বেসিক প্রোডাক্ট রুল। তো প্রোডাক্ট রুলের সাম রুলের আসলে প্রশ্নগুলো খুবই ফানি, আলটিমেটলি আমাদেরকে যোগ করতে হয় অথবা গুণ করতে হয়, বাট বুঝতে হবে কোন ভ্যালুর সাথে কোনটাকে গুণ করতে হবে, কোনটার সাথে কোনটাকে যোগ করতে হবে। ওকে, তো এখানে যেমন কি আমাদেরকে 3 × 2 আমরা গুণ করে দিলাম। ওকে, because আমাদের এটা কিন্তু অ্যান্ড, আমাকে পলাশি থেকে ফার্মগেট যেতে হবে অ্যান্ড then Banani যেতে হবে। এখন যদি আমাদেরকে বলে, আমি এতগুলো আসলে নাম দিয়ে শেষ করা সম্ভব না, তো আমি এই হেঁটে যাচ্ছে নাকি রিক্সায় যাচ্ছে নাকি বাসে যাচ্ছে এত কিছু বাদ দিয়ে আমি জাস্ট একটু জেনারেলি কথা বলি। ওকে, জাস্ট তিনভাবে যেতে পারে, পলাশি থেকে ফার্মগেটে তিনভাবে যেতে পারে, ফার্মগেট থেকে বনানীতে দুইভাবে যেতে পারে। Let's say অনেকে ফার্মগেট না গিয়ে অন্য কোন দিক দিয়ে যেতে পারে, ফার্মগেট না গিয়ে let's say Tejgaon দিয়ে গেল কেউ। ওকে, সো ফার্মগেট গেল না, অন্য সাইড দিয়ে গিয়ে তেজগাঁও দিয়ে গেল, তেজগাঁও। ওকে, সো আবার পলাশী থেকে তেজগাঁও এখন যাওয়ার দুইটা ডিফারেন্ট রাস্তা আছে, অ্যান্ড তেজগাঁও থেকে বনানীতে যাওয়ার let's say পাঁচটা ডিফারেন্ট রাস্তা আছে। ওকে, পাঁচটা। আমি এতগুলা আঁকা আঁকি না করে আমি কি করি, নাম্বার অফ অপশনসটা ডিরেক্টলি লিখে ফেলি, এটা হলে আসলে আরও ইজিলি ফলো করতে পারবো আমরা, তাই না? তো এতগুলা দাগ দিলে আবার দাগগুলা কাউন্ট করতে হবে আমাদেরকে, কয়টা কয়টা দাগ হচ্ছে। আমরা যেটা করব সেটা হচ্ছে এটা তেজগাঁও, এটা ফার্ম গেট, আমার পলাশী থেকে ফার্ম গেটে যাওয়ার তিনটা রাস্তা, ফার্ম গেট থেকে বনানীতে যাওয়ার দুইটা রাস্তা, এখানে পলাশী থেকে তেজগাঁওয়ে যাওয়ার দুইটা রাস্তা, অ্যান্ড তেজগাঁও থেকে বনানী যাওয়ার পাঁচটা রাস্তা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে টোটাল পলাশী থেকে বনানী যাওয়ার মোট কতটা ডিফারেন্ট রাস্তা, না আসলে কতটা ডিফারেন্ট উপায় বা রাস্তা, whatever you think of, okay, মানে কত ডিফারেন্টভাবে আমরা পলাশী থেকে বনানীতে যেতে পারবো। তো এখন আমাদের ফুল স্টোরিটা চিন্তা করতে হবে। আমরা পলাশী থেকে ফার্ম গেট গিয়ে বনানী যেতে পারি, অথবা পলাশী থেকে তেজগাঁও গিয়ে বনানী যেতে পারি। এই অথবাটা আমাদেরকে খেয়াল করতে হবে। সো পলাশী থেকে ফার্ম গেট গিয়ে বনানী যেতে হলে আমাদের টোটাল উপায় আছে 3 × 2, 6টা রাস্তা, অথবা একটা প্লাস। এখন তেজগাঁও গিয়ে বনানী গেলে হচ্ছে 2 × 5, আরও 10টা রাস্তা। ওকে, সো টোটাল অ্যান্সার হচ্ছে 16। এভাবে করে ক্যালকুলেট করতে হবে। অথবা let's say আমরা যদি আরও মানে জিনিসপত্র ইমপ্রুভ করি, দ্যাট পলাশী থেকে বনানীতে সরাসরি যাওয়ার ধরো 4টা রাস্তা আছে, তাহলে আমরা ফার্মগেট হয়ে যেতে পারি, তেজগাঁও হয়ে যেতে পারি, সরাসরি উড়ে টুড়ে অথবা কোনোভাবে আল্লাহ জানে গেলাম। ওকে, তো যেতে পারি। ইন that case আমরা +4। ওকে, সো আমাদের অল্টারনেট অপশনগুলোকে আমরা অ্যাড করব, আর একটা অপশনের পুরা স্টেপসগুলোকে আমরা ভেঙে ভেঙে মাল্টিপ্লাই করবো। ওকে, সো এভাবে করে কিন্তু আমরা পলাশী থেকে বনানী পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ সেফলি। বাংলাদেশে আসলে সেফলি পৌঁছানোটাই একটা বড় চ্যালেঞ্জ এই অঙ্ক থেকে বেশি। আচ্ছা, সো আমরা কিছু অন্যান্য এক্সাম্পলস দেখি কিভাবে কি করা যেতে পারে। আরও কিছু কাউন্টিং প্রোডাক্ট রুল বা সাম রুলের এক্সাম্পল, যেমন কি ক্লাসের আমরা সিআর চুজ করতেছি। ধরো আমরা ছেলে মেয়েদের থেকে 30 জন মেয়ে আছে, 30 জন মেয়ে থেকে একটা সিআর নিব, আর 60 জন ছেলে থেকে একটা সিআর নিব। Okay, so how many ways we can choose class representative? Okay, এখন এখানে প্রশ্নটা বলতেছে দ্যাট আমাদের একটা ছেলে একটা মেয়ে দুইটা সিআর লাগবে, এটা বলতেছে। ওকে, তো দুইটা সিআর হচ্ছে আমাদের ছেলের থেকে নেওয়ার অপশন হচ্ছে 30টা, আর মেয়ে থেকে নেওয়ার অপশন হচ্ছে 60, সরি মেয়ে থেকে 30টা, ছেলে থেকে 60টা। সো 30 × 60 কেন হচ্ছে বুঝতে পারতেছি এটা? লাইক মেয়ে 30 জন, 30 জনের মধ্যে let's say একজন হচ্ছে সকিনা, তো সকিনা কে মেয়ে থেকে নিলাম, আর এখানে হচ্ছে কাশেমকে নিলাম ধরো ছেলে থেকে। তো সকিনার সাথে কাশিমকেও নিতে পারবো, সকিনার সাথে আবুলকেও নিতে পারবো, আলাদা আলাদা কম্বিনেশন হচ্ছে, বুঝছো? তো প্রত্যেকটা মেয়ের সাথে এরকম সকিনা, জরিনা সবার জন্য একটা একটা করে পসিবল, ঠিক আছে? তো 30 জনের প্রত্যেক জনের সাথে আমরা 60 জনের পেয়ার আপ করে একটা ক্লাস রিপ্রেজেন্টেটিভ সিআর চুজ করে ফেলতে পারবো, মাল্টিপ্লাইড হচ্ছে। এখন যদি এমন হতো দ্যাট সবার থেকে মিলায়ে আমরা শুধু একজন রিপ্রেজেন্টেটিভ নিব, ঠিক আছে, আমাদের সরকারের মতো ছেলে হোক মেয়ে হোক একজন হলেই হলো। ওকে, সো একজন নিব। এখন আমরা ছেলে থেকে মেয়েদের মধ্যে আমার অপশন আছে 30 জন, অথবা আমরা ছেলে থেকে একজন নিব, right? In that case plus 60 জন, তার মানে হচ্ছে আমরা 90টা অপশন আছে ইন that case. এটা বোঝা যাচ্ছে, মানে বেসিক্যালি ক্লাসে 30 জন মেয়ে 60 জন ছেলে, টোটাল স্টুডেন্ট আছে কতজন? 90 জন। আমি যদি একজন নিতে চাই তাহলে 90 জন থেকে একজনই আমার অপশন, কিন্তু এটা সাম রুল করে আমরা ছেলে মেয়ে ভাগ করার পরে সাম রুল করে আসলে পেয়ে যাচ্ছি। বাট আমরা যদি দুইজন নিতে চাই তখন কিন্তু এভাবে হবে। ওকে, সো এটা গেল সিআর এর প্রশ্ন, হোপফুলি বুঝতে পারছো। প্রোডাক্ট রুল অ্যান্ড অল্টারনেট যদি একটা ভাবে চিন্তা প্রশ্ন করতেও আসে তাহলে আমরা পারবো সেটা সাম রুল দিয়ে বের করে ফেলতে। ওকে, তো নেক্সট আসি হচ্ছে কাউন্টিং স্ট্রিংস। এটা একটু interesting. What is the number of length 4 strings from alphabet B 0, 1? মানে আমরা শুধু 0 আর 1 ব্যবহার করতে পারবো, আর আমাদের স্ট্রিং তো বুঝি, লাইক অনেকগুলো ক্যারেক্টারকে একসাথে বসালে স্ট্রিং হয়, যেমন কি ফারহান আমার নাম, এটা একটা স্ট্রিং, এখানে 6টা ক্যারেক্টার আছে, FARHAN। আমার নামের অ্যালফাবেট কোনগুলো? ইংলিশ অ্যালফাবেট, 26টা অ্যালফাবেট থেকে আমার এখানে 6টা র্যান্ডমলি চুজ করে আমার একটা সুন্দর নাম বানিয়ে দেওয়া হয়েছে। সো সেমভাবে এখানে আমাদের অ্যালফাবেট হচ্ছে 0 আর 1, শুধু 0 অথবা 1 ব্যবহার করে 4 লেংথের, প্রথমটা লাইক 0 1 0 1 অথবা 0 0 0 0 1 1 1 1, এরকম বিভিন্ন ধরনের স্ট্রিংস আমরা টোটাল কতটা বানাতে পারবো। তো খুবই সহজ প্রশ্ন, তোমরা এটা পড়ে দেখতে পারো, আমি জাস্ট বাংলায় তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমার টোটাল পজিশন আছে 4টা, 1 2 3 4। প্রথম পজিশনে আমাদের কি কি বসতে পারে? 0 অথবা 1, যে কোনো একটা বসতে পারে, রাইট? 0 অথবা 1। তাহলে প্রথম পজিশনে আমার অপশন আছে দুইটা। সেকেন্ড পজিশন কি আমার অথবাতে আছে নাকি অ্যান্ডে আছে? লাইক আমার সেকেন্ড পজিশনটাও কি ফিল আপ করতে হবে, নাকি প্রথমটা অথবা সেকেন্ডটা যে কোনো একটা ফিল আপ করলে হবে? দুইটাই ফিল আপ করতে হবে, এটা ইনফ্যাক্ট আমাকে চারটাই ফিল আপ করতে হবে। সো প্রথম position and second position and third position and fourth position. Okay, so আমি এখনও এই অ্যান্ড অর এগুলো দিয়ে সিম্পলি বলছি, কারণ কি এখানে খুব বেশি কনফিউশনস নাই। পরে আসলে আস্তে আস্তে কনফিউশনস জেনারেট হয়, তখন আমাদেরকে আরও অনেক জিনিস কনসিডার করা লাগে। বাট ফর now খুবই প্লেন অ্যান্ড সিম্পল লজিক দিয়ে আমরা সলভ করে ফেলতেছি। তো আমার প্রথম পজিশনে 0 অথবা 1, যে কোনো একটা 0 অথবা 1, এটাকে আরেকটু ভেঙে দেখাই। ও কোন দিক দিয়ে মুছে, প্রত্যেকবার ইরেজার ইউজ করতে হয়।
ওকে, সো 0 অথবা 1, এটা কিন্তু দেখো 1 প্লাস 1 এভাবে বলতে পারি, 0 একটা ক্যারেক্টার, 1 একটা ক্যারেক্টার, 0 অথবা 1 যে কোনো একজন বসবে। তাহলে এই সিটের পজিশনে আমাদের অপশন আছে 1 প্লাস 1 দুইটা। ওকে, আমরা মুখেই কাউন্ট করে ফেলছিলাম, বাট এখানে ভিতরেও কিন্তু একটা সাম রুল আছে। আচ্ছা, সেকেন্ড পজিশনের জন্য দুইটা অপশন, থার্ড পজিশনের জন্য দুইটা অপশন, ফোর্থ পজিশনের জন্য দুইটা option, first position and second position and third position and fourth position. তাহলে 2 to the power 4, যেটা হচ্ছে 16টা। Okay, in fact generally binary string আমরা এটা সবাই জানি, মোটামুটি আইসিটিতেও তোমরা বাইনারি পড়ে আসছো। সো জেনারেলি যে কোনো এন লেংথের, লেংথ এন বাইনারি স্ট্রিংয়ের সাইজ মানে পসিবল স্ট্রিংস হয় 2 টু the পাওয়ার এনটা। ওকে, অ্যান্ড এটার কারণে কিন্তু বাইনারি রিপ্রেজেন্টেশন তোমরা প্রোগ্রামিংয়ে ইন্টিজার সাইজের দেখবা, রেঞ্জ দেখবা কতটুকু ইন্টিজার রিপ্রেজেন্ট করা যায়। ওকে, তো যেহেতু 2 to the power n সংখ্যক ডিফারেন্ট স্ট্রিং বানানো যায়, তো এক একটা হচ্ছে এক একটা নাম্বার দিয়ে total 2 to the power n পর্যন্ত নাম্বারসকে রিপ্রেজেন্ট করা যায়। ওকে, সো ওখানে না যাই, আমরা আপাতত কাউন্টিং শিখছি, কাউন্টিং শিখি। সেমভাবে number of length n strings formed by capital letters, capital letters অথবা ধরো ইংলিশ অ্যালফাবেটস, শুধু ক্যাপিটাল হোক শুধু স্মল হোক, যে কোনো একটার জন্য 26 to the power n। কেন? কারণ কি প্রত্যেকটা পজিশনে তখন আমাদের 26টা করে অপশন থাকবে। আর যদি আমি ক্যাপিটাল স্মল মিক্স করে ফেলি তখন কিন্তু 26 প্লাস 26, ক্যাপিটাল 26 অথবা স্মল 26, 26 প্লাস 26 52টা হয়ে যাবে, 52 2 to the power n হবে তখন। ওকে, সো হোপফুলি আমরা বুঝতে পারতেছি। নেক্সট আসি, a computer system has a password consisting of 6, 7 or 8 characters. Okay, মানে তার লেংথটা হবে হয়তো 6 সাইজের, এখানে 6টা ক্যারেক্টার হবে, অথবা 7টা অথবা 8টা। ওকে, আমরা কিন্তু শুরুতেই বুঝে যাচ্ছি দ্যাট আমরা 6টা যতভাবে বানাইতে পারবো সেটার সাথে 7টা প্লাস 8টা এগুলো যদি আমরা অ্যাড করে দিই আমরা ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাবো। এটা কিন্তু আমাদের প্রথম give away hint. Okay, ultimately হয়তো জিজ্ঞেস করবে কত ডিফারেন্ট পাসওয়ার্ড বানাইতে পারবো, মেবি এই যে হ্যাঁ how many such passwords are there. Okay, so তোমাদের সাথে স্লাইডটাও আমি প্রথমবার দেখতেছি। Okay, so each of these characters must be a digit or a letter of the alphabet. Okay, so digit অথবা লেটার, এখানে আরেকটা অর আছে। ডিজিট কয়টা টোটাল? ডিজিট 0 থেকে শুরু করে 9, 10টা ডিজিট। অরের জন্য plus alphabet letter, letter alphabet কয়টা? আমরা স্মল লেটার ধরে নিচ্ছি যেহেতু কিছু বলে দেওয়া নাই, জাস্ট 26টা ধরে নিই। এই জায়গায় আসলে কোনো সমস্যা নাই। ওকে, প্রশ্ন যদি বেশি স্পেসিফিক হয় আমরা স্পেসিফিক্যালি ফলো করব, প্রশ্ন যদি জেনারেল হয় আমরাও একটু লিনিয়েন্ট থাকবো। আচ্ছা ধরে নেই, এখানে ব্যাপার নেই। Okay, a letter from of the alphabet, তো আমরা ধরে নিচ্ছি 26টা। তাহলে দেখো এক একটা পজিশন 10টা প্লাস 26টা, 36টা অপশন করে থাকবে। কিন্তু এখানে একটা ঝামেলা বাজাই দিল, each password must contain at least one digit. At least একটা ডিজিট থাকতেই হবে, একদম ডিজিট ছাড়া এটা পসিবল না। ABCDEF দিলে হবে না, ABCDE দেওয়ার পরে হয় তোমাকে 1 দিতে হবে, না হয় 2 দিতে হবে অথবা সামথিং, অথবা প্রথমে যদি একটা 1 দাও তাহলে ABCDE এতটুকু দিতে পারো, বাট একটা ডিজিট থাকা লাগবে। ওকে, তো এই ধরনের সিচুয়েশন, এই ধরনের আসলে কেসগুলো আমরা মানে there are some general approaches of solving this problem, সেটা কাউন্টিং হোক, প্রবাবিলিটি হোক, অ্যাটলিস্ট শব্দটা শুনলে একটা ইজিয়ার ওয়ে আছে সলভ করার। ওকে, আমাদেরকে অ্যাটলিস্ট একটা ওয়ান ডিজিট এনশিওর করার চেয়ে বেশি ইজিয়ার হয় দ্যাট আমরা চিন্তা করব, আচ্ছা প্রথমে বানাই 36টা অপশন দিয়ে যতগুলো বানানো যায় বানাবো, তারপর আমরা কাউন্ট করব ডিজিট ছাড়া কতগুলো বানানো যায়, একদম কোনো ডিজিটস নাই এরকম কতগুলো বানানো যায়, তারপর টোটাল থেকে যদি সেটা বিয়োগ করে দিই বাকি সবগুলোতে কোনো না কোনো ডিজিটস থাকবে, রাইট? ধরো আমরা 100টা ডিফারেন্ট পাসওয়ার্ড বানাইলাম, 100টা পাসওয়ার্ড বানাইলাম, সেখানে নাম্বারস আছে, ডিজিটস আছে, মিক্সড আছে, ওকে। অ্যান্ড তারপর সেখান থেকে আমরা গুনে গুনে দেখলাম 20টা এমন আছে যেগুলোতে কোনো ডিজিট ব্যবহার করা হয় নাই, ওকে, শুধু লেটার্স। তাহলে আমি 100 থেকে 20 যদি বিয়োগ করে দিই, বাকি 80টা আসলে কেমন? তাহলে কোনো না কোনো ধরনের ডিজিট সেখানে থাকবে, একটা হোক দুইটা হোক, অ্যাটলিস্ট একটা থাকবে, ওকে। সো অ্যাটলিস্টের জিনিসটা সবসময় এরকম করতে হয় that total থেকে নান বিয়োগ করে দিতে হয়, একদম none, no digit present, okay. So এটা খুবই কমন সিনারিও, প্রায় সময় আসবে, আমরা এই লজিকটা ইউজ করব। হোপফুলি পরের স্লাইডে এটার সলিউশন আছে। হ্যাঁ, এই যে এখানে লিখে দিছে কিন্তু তোমাদেরকে number of characteristics minus number of letter strings, দেখছো? টোটাল ক্যারেক্টার স্ট্রিংস মানে টোটাল সবগুলো মিলায় যেটা বানাইতে পারবো সেটা থেকে মাইনাস করবো হচ্ছে number of letter strings, okay. তো সলিউশনটা কি দেওয়া আছে, আমরা সলিউশনটা এখানে করে ফেলি। তো আমাদের ডিজিট হচ্ছে 10টা ডিজিট, লেটার হচ্ছে 26টা লেটার। আমরা প্রথমে 6 লেংথেরটা হিসাব করব। 6 লেংথের জন্য আমরা কি করতে পারি, 10 + 26 হচ্ছে আসলে কত, 36। তাহলে 36 টু the পাওয়ার 6, তাই না? এটা আমরা অলরেডি কিছু আগের স্লাইডে শিখলাম, ওকে। তো 36 টু the পাওয়ার 6, এটা হচ্ছে 6 লেংথের লেটার, ক্যারেক্টার, ডিজিট সব কিছু মিলায় যতগুলা বানানো যায়, এটা থেকে বিয়োগ করে দিতে হবে 26 টু the পাওয়ার 6। এটা হচ্ছে ডিজিট ছাড়া শুধু লেটার দিয়ে বানাচ্ছি, এটা কি বোঝা যাচ্ছে? শুধু লেটার্স দিয়ে বানাচ্ছি। তাহলে এইটা থেকে যদি এটা বিয়োগ করে দিই, বাকি যেটা আসতেছে সেটাতে কোনো না কোনো ডিজিট থাকবে, অ্যাটলিস্ট একটা ডিজিট থাকবে, রাইট? ওকে, আবার যদি বলতো that at least একটা ক্যারেক্টার থাকবে, তখন কিন্তু আমরা ডিজিট দিয়ে বানিয়ে বিয়োগ করে দিতাম, 10 টু the পাওয়ার 6 বিয়োগ করে দিতাম, ওকে। সো আসলে এটা মানে আমি জাস্ট একটু চেঞ্জ করে বললাম আর কি, তোমরা সব সিনারিও বুঝতে হবে, ওকে। আইডিয়াটা বুঝলে সব প্রবলেম সলভ করতে পারবে ইনশাল্লাহ। তো এটা গেল শুধুমাত্র 6 লেংথের জন্য। আবার সেম কাজটা আমরা যোগ করব 7 লেংথের জন্য, 36 to the power 7 minus 26 to the power 7 plus আবার 8 লেংথের জন্য, বলছিল না আমাদেরকে 6, 7 অথবা 8 লেংথ হতে পারে, সরি 26 এটা, ওকে। তো এগুলোতে আসলে মানে ফাইনাল অ্যান্সার কত আসে সেটার থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তুমি ঠিকভাবে ক্যালকুলেট করতে পারছো কিনা, ওকে। তো এটা 36 to the power 6 sir কীভাবে ক্যালকুলেটারে লিখবো, অনেক বড় ভ্যালু এসে যাচ্ছে, এগুলো নিয়ে আসলে মাথা ব্যথা করার কিছু নাই। ইনফ্যাক্ট এটাও যদি ফাইনাল অ্যান্সারে লিখে দাও, তাও আসলে যিনি অ্যাকচুয়ালি তোমাদের ঠিক অ্যাসেসমেন্ট নিতে চাচ্ছে ওরকম টিচার হলে ফুল মার্কস দিয়েই দিবে, ওকে। Because মানে you pretty much got everything, okay, যা দরকার ছিল সবই বুঝতে পারছো।
ওকে, সো আমরা এভাবে করে পাসওয়ার্ড ডিজাইন করতে পারবো। সেম প্রশ্ন কিন্তু তোমাদের গাড়ির নাম্বার নিয়ে আসতে পারে। ওকে, সো ঢাকা মেট্রো, চট্ট মেট্রো, এভাবে করে 6 ডিজিটের একটা নাম্বার থাকে। তারপর হচ্ছে তোমার প্রথমে একটা চ অথবা গ অথবা ঢ এরকম থাকে, কিছু ক্যারেক্টার্স থাকে, সেগুলো দিয়েও কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে দ্যাট এরকম প্যাটার্নের কয়টা গাড়ির নাম্বার রেজিস্টার করা যাবে। ওকে, 6 ডিজিট দেখা যাবে, 6 ডিজিটে একটা ফিক্সড অ্যামাউন্ট অফ গাড়ির নাম্বার রেজিস্টার করা যায়। তো এর থেকে বেশি গাড়ি হইলে আবার কিন্তু 7 ডিজিট দরকার পড়বে। ওকে, সো তখন কিন্তু আর 6 ডিজিটে কভার করা যাবে না। ঢাকার যে অবস্থা, ঢাকার কিছুদিন পরে 10 ডিজিটের আসলে দেখা যাবে গাড়ির লাইসেন্স নাম্বার লাগবে। Okay, so counting passwords, hopefully তোমরা এটা পারবা সেমভাবে। এগুলো খুবই ইজি ইজি সলিউশনস। এখানে 52 আসছে কেন আমি তোমাদেরকে হালকা করে বলে দিচ্ছি। 52 আসছে because আমরা যদি ক্যারেক্টার, এটা ওই প্রশ্নটাই আসলে সলভ করতেছে ওরা, ওই প্রশ্নটা সলভ করতেছে। এই যে দেখো তোমার হচ্ছে 6 লেটারের জন্য, 7 লেটারের জন্য, 8 লেটারের জন্য। ওকে, সো 52, ওরা 52 দিয়ে সলভ করছে, আমরা 26 দিয়ে সলভ করছি। তো আমরা যদি 52 দিয়ে কনসিডার করি তখন আমাদের আসবে 62 to the power n minus 52 to the power n। Okay, so এটা হবে। তো স্লাইডে হয়তো ডিফারেন্ট স্টাইলে সলভ করছে, তোমরা একটু দেখে নিবা। যদি ফাইনাল অ্যান্সার না মিলে তার মানে হচ্ছে কি আমারটা ভুল না, আমারটা ভুল হয় নাই, কারণ আমি তোমাদেরকে ফুল ডিটেল এক্সপ্লেন করছি। ওকে, তো যদি ফাইনাল অ্যান্সার না মিলে তাহলে বুঝবা এখানে কিছু একটা মিস্টেক্স আছে, বাট এটাও কিন্তু তোমরা ফিগার আউট করতে পারার কথা, বাট মিলতেও পারে। ওকে, অনেকভাবে আসলে কাউন্টিং করা যায়, ঠিক আছে, অনেকভাবে কাউন্টিং করা যায়। বাট আমার এখানে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে একটা 52 দিয়ে বাকিটা 62 to the power 5, 5টা পজিশন ফিক্স করছে আর শুধু একটা পজিশনকে আলাদা করছে। এটা কিন্তু আসলে পজিশন স্পেসিফাই করে দেওয়া হচ্ছে। ওকে, আমাদের কিন্তু বলে নাই দ্যাট একদম শুরুতেই ডিজিট থাকতে হবে অথবা একদম শেষেই ডিজিট থাকতে হবে, এমন না, অ্যাটলিস্ট একটা ডিজিট থাকতে হবে। Okay, so it's not a problem, hopefully তোমরা মিলাই নিতে পারবা। আসলে কি করছে, একটাকে ডিজিট ছাড়া রাখছে, মানে জাস্ট লেটার্স রাখছে, আর বাকিগুলো হচ্ছে তোমার 62 মানে +10 সহ করে দিছে আর কি। হোপফুলি এটা তোমাদের খুব বেশি সমস্যা হবে না। আমরা এটাতে যাই। ওকে, একটা নতুন প্রবলেমে যাই। 4 digit number with at least 1 7। Basically আমাদের একটা 4 ডিজিটের নাম্বার লাগবে যেখানে আমাদের কি হবে, অ্যাটলিস্ট একটা 7 থাকবে। ওকে, তো এটাও কিন্তু তোমরা সেমভাবে সলভ করতে পারবা। দ্যাট আমরা কি করব, দ্যাট 7 ছাড়া ক্যালকুলেট করব, অ্যাটলিস্ট একটা 7 যেহেতু বলছে, তো 7 ছাড়া ক্যালকুলেট করব, আর টোটাল সবগুলা ক্যালকুলেট করব, 4 ডিজিটের যতগুলো নাম্বার হতে পারে সবগুলো ক্যালকুলেট করব। তারপর হচ্ছে 7 ছাড়া কতভাবে করা যায় সেটা ক্যালকুলেট করব, একটা থেকে একটা বিয়োগ করে দিলেই আসলে অ্যান্সার। ওকে, সো তোমরা তোমাদের আমার যে স্টাইলটা শিখেছি সেটার সাথে কম্পেয়ার করে দেখবা, অ্যান্ড এটাও বোঝার ট্রাই করবা। বিভিন্নভাবে বুঝলে আসলে অঙ্ক আরও নতুন নতুন প্রবলেমকে তুমি ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ট্রাই করতে পারবা।
তো hopefully that's the one. এখানে আরেকটা এক্সাম্পল আছে, এগুলো কিন্তু সবই সিম্পল সিম্পল এক্সাম্পল। দেখা যাচ্ছে defective dollar. This is an interesting piece of information যেটা আমি নিজেও জানতাম না, দ্যাট ডলারে নাকি ডিফেক্টিভ বোঝা যায় হচ্ছে এই এখানে ডিজিট যেগুলো আছে এগুলাতে রিপিটেশন না থাকলে। I don't know এটা কি ট্রু নাকি এটা made up, but it's a good fun example. Okay, তো 6 ডিজিট সিরিয়াল নাম্বার দেওয়া আছে তোমাদের এখানে, জিজ্ঞেস করলো that if some digits appears more than once, যেমন কি এখানে ওয়ান দুইবার আছে, বলতেছে এটা হচ্ছে একটা ডিফেক্টিভ ডলার। ওকে, তারা ক্লেম করতে চাচ্ছে এটা একটা ডিফেক্টিভ ডলার। তো প্রশ্ন হচ্ছে how common are non defective dollars? Non defective dollars মানে হচ্ছে প্রত্যেকটা পজিশনে আলাদা আলাদা ডিজিট। ওকে, তো এই জিনিসটা আমরা হিসাব করি দ্যাট প্রত্যেকটা পজিশনে আলাদা আলাদা ডিজিটস কিভাবে হিসাব করবা। তো তোমার ধরো 6টা 6 ডিজিট সিকোয়েন্স আছে, এখন তোমার প্রথমটার জন্য আসলে অপশন কয়টা? প্রথমটার জন্য যে কোনো পজিশন, লাইক শুরু তো করবো একটা নাম্বার দিয়ে। ওকে, তো আমার কাছে টোটাল 10টা ডিজিট আছে, এটার জন্য অপশন 10টা। কিন্তু আমি যখন এখানে একটা ব্যবহার করে ফেলবো তখন কিন্তু আমি সেই সেম ডিজিটটাকে পরে আর ব্যবহার করতে পারবো না। এভরি টাইম আমার অপশন কমতে থাকবে। তো পরের বারে অ্যান্ড সেকেন্ড পজিশনের জন্য আমার একটা কমে যাবে, থার্ড পজিশনের জন্য আরেকটা কমে যাবে, কারণ কি আমরা দুইটা ব্যবহার করে ফেলছি। তিনটা ব্যবহার করে ফেললে আরেকটা কমে যাবে। বেসিক্যালি একটা রিডিউসিং সিকোয়েন্স। আমরা এগুলো পারমুটেশনে আরও পড়বো ডিটেলে, বাট ফর now এইটা কিন্তু হচ্ছে total number of non defective dollars. এতগুলা নন ডিফেক্টিভ ডলার্স আমরা পাবো। আর আমরা একদম র্যান্ডম লাইক রিপিটেশন সহ রিপিটেশন ছাড়া সব কিছু মিলাই দিলে আমরা পাবো 10 to the power 6, তাই না? 10টা ডিজিট, 6টা position, 10 to the power 6। কিন্তু এই 10 to the power 6 হচ্ছে আসলে 10 লক্ষ, রাইট? 10 লক্ষটা ডিফারেন্ট সিরিয়াল পসিবল, কিন্তু সেটা হচ্ছে ডিফেক্টিভ নন ডিফেক্টিভ মিলিয়ে। কিন্তু এটা ক্যালকুলেট করলে তুমি যেটা পাবা হয়তো লাইক 5 লক্ষ বা 6 লক্ষ কিছু একটা কাছাকাছি কিছু একটা হবে, বা আরও কম হতে পারে, আমি জানি না। এটা ক্যালকুলেট করে যেই ভ্যালুটা পাবা ততগুলো হচ্ছে আসলে নন ডিফেক্টিভ। তো নন ডিফেক্টিভ বেশি কমন নাকি বেশি রেয়ার সেটা তোমরা ওই ভ্যালু থেকে বুঝতে পারবা। এটা যদি লাইক হাফের থেকে কম হয় তাহলে হচ্ছে রেয়ার, হাফের থেকে বেশি হলে না 50% চান্স আছে, এরকম কিছু আর কি। ওকে, তো হোপফুলি আমরা মেইনলি যেটা আমাদের আইডিয়া ছিল আসলে এগুলো তো নলেজ না, that dollar কীভাবে ডিফেক্টিভ নন ডিফেক্টিভ ডিটেক্ট করে সেটা আসলে মেইন টেক অ্যাওয়ে না। এখানে টেক অ্যাওয়ে এই ভিডিওটার হচ্ছে আমরা কিভাবে প্রোডাক্ট রুলটাকে ব্যবহার করতে পারি ফর কাউন্টিং পারপাসেস। আমরা যখন কোনো কিছু গুনতে যাব তখন আমাদেরকে হয় যোগ করতে হবে, না হয় গুণ করতে হবে, অ্যাপার্ট ফ্রম বিয়োগ অ্যান্ড ভাগ, যেগুলো আমরা পরে ইনশাল্লাহ শিখবো। বাট এভাবে কিন্তু আমরা ক্যালকুলেট করতে পারি। হোপফুলি সবাই বুঝতে পারছে।